আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে শুধু জমজম লোনের যত কালেকশন আছে আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের এই শপটা পুরোটাই জমজম লোনের কালেকশনের, আমাদের এগুলো সব পাইকারি দোকান। তো আজকে আমরা এক পিস এক পিস করে আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাবো। তো চলুন আপনাদেরকে এখন ডিজাইন দেখ, ভাই খুলে দেখেন এখন একটা করে ডিজাইন। তো দেখেন এখন হচ্ছে একটা করে ডিজাইন দেখাচ্ছে। এগুলো হচ্ছে আপনারা আমার থেকে পাইকারি নিতে পারবেন, আবার চাইলে আপনার এগুলো খুচরা এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা থাকবে খুব সুন্দর। এগুলো 100% এ গ্রেড কোয়ালিটির। এগুলোর কোয়ালিটি সম্পর্কে আমি বলে দিব আজকে। দুইটা করে কোয়ালিটি হয়ে থাকে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, যেটা ব্যাক সাইড। আর এই যে হাতা যেটা থাকবে, হাতাটা নিচে দেওয়া থাকবে। এই যে প্রতিটা ড্রেসের হাতা নিচে দেওয়া থাকবে। কাপড় সাইজ অনেক বড় দেওয়া আছে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের উপরে, কটন ফেব্রিক্স এর উপরে, 100% কটন, এক কালারের উপরে থাকবে। আর ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না। আজকে আপনাদেরকে কয়েকটা ডিজাইনের ড্রেস দেখাবো এই জমজমের উপরে। এই যে দেখেন কত বড় ওড়না, এই পাশ থেকে এই পাশ পুরোটাই, এগুলো পুরোটাই জমজম। তো আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। ডিজাইন আসলে দেখালে শেষ হবে না, তো হচ্ছে আপনাদেরকে একটার পর একটা ডিজাইন আপনারা দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। দেখেন এটা পার্পেল কালার ড্রেসটা, লুকটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা লুক, খুব সুন্দর এই ডিজাইনগুলো। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো জমজমের। তো এটা ওড়না সালোয়ারটা দেখেন, এই যেটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা পার্পেল কালারের উপরে। এটা কিন্তু পার্পেল কালার, ক্যামেরাতে একটু ব্লু ব্লু শেড লাগতেছে, বাট এটা পুরোটাই পার্পেল। এই যেটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। এটা কিন্তু পার্পেল কালার, খুব চমৎকার একটা ওড়না। তো আমরা আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি থাকবে হিউজ পরিমাণের। এই যে কোয়ান্টিটি গুলো দেখেন, এগুলো সবগুলোর কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে আমাদের থেকে 10 পিস 20 পিস করে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার, খুব সুন্দর। এটার ব্যাক পার্টটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি প্রাইস গুলো আপনাদেরকে পরে বলে দিচ্ছি, আপনার ড্রেসটা আগে দেখেন। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন ফেব্রিক্স এর। এগুলোর কাপড় কিন্তু কোনোটাই শর্ট হবে না, বা আপনাদের মনে হতে পারে শর্ট হতে পারে, বাট এগুলোর কাপড় একেবারে ফ্রি সাইজের, কারণ আমরা হিউজ পরিমাণের এগুলো সেল করি। আপনারা তো আমাদের ভিডিও দেখেই থাকেন, আর আমাদের থেকে যারা ড্রেস নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। এটার আরো দুইটা কালার আছে, এই যে একটা, এটা হচ্ছে কালার পেস্ট কালার, একটা হচ্ছে কালো কালার। যেটা যে কয়টা কালার থাকবে সেটা আমরা বলে দিব আপনাদেরকে। তো আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে কিন্তু এগুলা হিসাব করতে গেলে প্রায় 200-র উপরে ডিজাইন। এখন আপনাদেরকে আমরা তো সব ডিজাইন দেখাতে পারবো না, যেগুলো আমাদের হাতের কাছে আছে আমরা সেগুলো দেখিয়ে দিচ্ছি। এর বাইরেও যদি আপনারা আমাদের থেকে আরো ডিজাইন দেখতে চান, সেক্ষেত্রে আমাদেরকে একটা করে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, সেক্ষেত্রে আমরা এগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আর সেক্ষেত্রে আমাদের সবগুলো ছবিও তোলা নাই, কারণ আজকে এই ডিজাইনগুলো আসে, আরেকদিন আরেক ডিজাইন আসে, সবগুলো ছবি তোলার মানে সম্ভব হয়ে পড়ে না। আমাদের অফলাইনে হচ্ছে সব ড্রেস সেল হয়ে যায়, যে কারণে ছবিগুলো তোলা হয় না। তো এই যে এটার দেখেন, এটার হচ্ছে আরো তিনটা কালার আছে, এই যে তিনটা কালার। এগুলো ছবি আপনারা চেয়ে দেখে নেবেন, আমাদের কাছে ছবি আছে।
তো এর বাইরে আমরা কিছু কিছু ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে, আপনারা হচ্ছে আমাদের থেকে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান তারা খুচরা নিতে পারবেন। এগুলো কিন্তু এ গ্রেড কোয়ালিটির আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ গ্রেড কোয়ালিটির ডিজাইনগুলো খুব সুন্দর এবং চমৎকার, এগুলো কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। নিচে হাতাটা নিচে থাকবে। আর হচ্ছে এটা কালারটা হচ্ছে, এটা কিন্তু কালো না, এটা বটল গ্রিন কালার। অনেকে ভাবতে পারে এটা কালো দেখা যেতেছে, এটা বটল গ্রিন কালার। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না। ভাই আমি নিজে কি বলবো, আমাদের যে এই লোনের দোকানটা, এই দোকানটা আপনারা পুরোটা দেখেন, পুরোটা ভরে গেছে এই এতটুকু একটা, এত বড় একটা ওড়নাটা দিয়ে। তো আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে হিউজ পরিমাণের ডিজাইন রয়েছে। এগুলো সব হচ্ছে জমজমের সব। আপনাদেরকে যদি আমি পুরো সবগুলো একটা করে খুলে দেখাই তাও হচ্ছে আমাদের মানে সারাদিন পার হয়ে যাবে এক কথাই বলতে গেলে। অনেক ডিজাইন, এই যে দেখেন জাস্ট একটার পর একটা ডিজাইন দেখতে থাকবেন আপনারা। খুব চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো খুবই কম দামে এবং খুবই কম প্রাইসে আপনারা হচ্ছে আমাদের থেকে এগুলো পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমি প্রাইসটা আপনাদেরকে পরে বলছি, আপনারা আগে ড্রেসগুলো দেখেন, তাহলে হচ্ছে আপনার ড্রেসটি নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, খুব চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ওড়না। সব আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনগুলো খুব সুন্দর। আর এগুলোর ভিতরে হচ্ছে আমরা বলে দিই আপনাদেরকে আগে, এগুলোর ভিতরে A grade B grade quality থাকে। সেই কোয়ালিটি হচ্ছে, আমি কোয়ালিটিটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে সুবিধা হয়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার লাইট কালারের ভেতরে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা থাকবে। তো আরেকটা ডিজাইন দেখেন, এটা অন্য সালোয়ারটা দেখেন। আরো অনেক ডিজাইন রয়েছে, আপনারা জাস্ট আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যাতে আরো ডিজাইনগুলো দেখতে পারেন। আমরা সব ডিজাইন কিন্তু এক ভিডিওতে দেখাতে পারি না, এটা আমি সবসময় বলে দিই আপনাদেরকে। তো এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এইটার ভিতরে আজকে একটা জিনিস দেখিয়ে দেবো আপনাদেরকে, যে জমজমের ভিতরেও যে আসলে সিল কোনো মেটার করে না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা কালার, এটা পার্পল কালারের ভেতরে। এই ডিজাইনটা খুব সুন্দর, এটা কিন্তু এ গ্রেড কোয়ালিটির। আবারও বলে দিচ্ছি, এগুলো এ গ্রেড কোয়ালিটির উপরে থাকবে। আর বি গ্রেড কোয়ালিটিরও আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো আমাদের থেকে খুবই কম দামে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, খুবই বড় একটা ওড়না। এটার আরো তিনটা কালার আছে। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, তিনটা কালার আছে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপরে হচ্ছে আপনাদেরকে আমি বি গ্রেডের কিছু ফুটেজ দেখাবো।
আগে আপনারা এই গ্রেডের ফুটেজগুলো, ভিডিওগুলো দেখে নিন। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো একেবারে কম দামে আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের থেকে কোয়ালিটি প্লাস ভালো মানেরও পাবেন, কারণ আমরা মুখে যেটা বলি সেটা হচ্ছে আপনাদেরকে কোয়ালিটিতেও দেখিয়ে দিই। আপনারা যারা আমাদের থেকে নিয়েছেন অন্য অন্য প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা কেমন কোয়ালিটি দিয়ে থাকি। আর আমাদের পাইকারি দোকান, সেক্ষেত্রে আপনারা যখন এক দুই পিস নেবেন অবশ্যই আপনাদের পে করে নিতে হবে, কারণ এক দুই পিসের ক্ষেত্রে কি আমাদের হচ্ছে কন্ডিশন দেওয়াটা পসিবল হয় না। সো এর জন্য হচ্ছে আমরা আপনাদেরকে বলে দিই। তো আজকের এই গ্রেড কোয়ালিটি এই কটাই ছিল। আমি আপনাদেরকে রানিং এ আমাদের আরেক দোকান থেকে দেখিয়ে দিই। আমাদের এখানে হচ্ছে বি গ্রেড কোয়ালিটি গুলো আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বি গ্রেড কোয়ালিটির উপরে থাকবে সবগুলো, যা দেখতে পারতেছেন এগুলো সব বি গ্রেড কোয়ালিটির। এগুলো জমজম লোন। এগুলোর প্রাইস ধরেন আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 600 থেকে 650 টাকার ভেতরে। 600 থেকে 650 টাকায় আপনারা বি গ্রেড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এ গ্রেড কোয়ালিটির প্রাইসটা থাকবে হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য, আর যারা বিক্রির জন্য নেবেন সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইসটা আলাদা থাকবে। সেই ক্ষেত্রে পাইকারি প্রাইসটা আপনারা জেনে নিন। এই যে দেখেন প্রতিটার কতটি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।